সকল বাধা পেরিয়ে, তার মানে বাধা থাকবেই জীবনে, সেটাকে পেরিয়ে যেতে হবে। কেউ যাহা জানে নাই কোনো এক বাণী, আমি বহে আনি, আমি বহে আনি। সৃষ্টির সিন্ধুর বুকে আমি এক ঢেউ। আমরা ছোটবেলায় কি করতাম, আচার খেয়ে পড়তাম, ধুলাবালি লাগতো গায়ের মধ্যে, একটু ঝাড়া টাড়া দিয়ে উঠে আবার দৌড়, তাই না? তোমরাও সেরকম ভাবেই উঠে দাঁড়াবে, সামনে এগিয়ে যাবে, থামবে না কখনো। এখানে যারা এসছেন তারা কেউ থামেননি বলেই তারা এখানে এসছেন, আর এখানে যারা এসছেন তারা তোমাদের সঙ্গ দেওয়ার জন্য এসছেন, তোমাদেরকে ভালোবেসে এসছেন, তোমাদের প্রতি আমাদের অশেষ ভালোবাসা। জীবনানন্দ দাশের, কবি জীবনানন্দ দাশের নাম জানো তো? উনিও কিন্তু জীবনের সব ক্ষেত্রে অকৃতকার্য ছিলেন, কিন্তু তাকে নিয়ে এখনো আমরা গবেষণা করি, তার কবিতা নিয়ে এখনো আমরা কাজ করার চেষ্টা করি। তার একটা কবিতাকে আমি কয়েকটা লাইন, কবিতাটার নামও কয়েকটি লাইন সুর দিয়েছিলাম, সেটা অল্প একটু শুনিয়ে তোমাদেরকে শেষ করছি আজকের মতো। আর আবার আমাদের দেখা হবে। তোমরা সবাই এই যে এগিয়ে চলো সকলে, সকল বাধা পেরিয়ে, তার মানে বাধা থাকবেই জীবনে, সেটাকে পেরিয়ে যেতে হবে, সামনে যেতে হবে। কেউ যাহা জানে নাই কোনো এক বাণী,
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
কেউ যাহা জানে নাই কোনো এক বাণী, আমি বহে আনি, আমি বহে আনি। একদিন শুনেছ যে সুর পুরায়েছে পুরানতা, কোনো এক নতুন কিছুর আছে প্রয়োজন, তাই আমি, তোমরা কি একটু হাততালি দিবে আমার সাথে? এইটা, এই তালটা। তাই আমি আসিয়াছি আমার মতন, আর নাই কেউ, আর নাই কেউ। জীবনানন্দকে সবসময় আমরা শুনি তিনি কাঁঠাল পাতার নিচে লুকিয়ে থাকা ছোট্ট দোয়েল পাখি কিংবা ধূলিকণা, হ্যাঁ, দুর্বা ঘাস। আর এই একটি কবিতাই উনি নিজেকে বলেছেন, সৃষ্টির সিন্ধুর বুকে আমি এক ঢেউ, আর নাই কেউ, আর নাই কেউ। আমার পায়ের শব্দ শোনো, সব হারানো আর পুরানো। আমার পায়ের শব্দ শোনো, সব হারানো আর পুরানো। আমি আসিয়াছি নেমে, সকলের পায়ের শব্দের সুর গেছে অন্ধকারে থেমে। আর নাই কেউ, আর নাই কেউ। অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো তোমরা।